গত কুড়ি থেকে চব্বিশে মে এইচ এম এডুকেশন সেন্টারে অনুষ্ঠিত হয়ে গেল বিদ্যালয় কর্তৃপক্ষ আয়োজিত সামার ক্যাম্প। প্রায় দুশো ছাত্রছাত্রীর স্বতঃস্ফূর্ত যোগদানে বিদ্যালয় প্রাঙ্গণ উৎসব মুখর হয়ে ওঠে। পুঁথিগত পাঠের সাথে সাথে পরীক্ষা বহির্ভূত বিষয়েও তারা শিক্ষা লাভ করে। শিক্ষাকে আনন্দময় করে তোলাই এই আয়োজনের মূল লক্ষ্য। এই কদিন ফরাসি ও জার্মানির মতো বিদেশি ভাষা যেমন শেখানো হয়েছে, তেমনি ফটোগ্রাফি ও বাগ্মিতাও এই সামার ক্যাম্পের অন্তর্ভুক্ত ছিল। দেখানো হয়েছে শিক্ষণীয় চলচ্চিত্র। এই কদিন ছোট ছোট ছেলেমেয়েরা নিজে হাতে খাবার খেয়েছে, আনন্দে মেতে উঠেছে। বিদ্যালয়ের নিয়মের বেড়া ভেঙে তারা এক অনাবিল আনন্দে মেতে উঠেছিল। এছাড়াও উনিশ থেকে চব্বিশে মে এইচ এম এডুকেশন সেন্টার স্কুলের আয়োজনে অনুষ্ঠিত হল ভারতীয় ভাষা সামার ক্যাম্প। আমি একটি নতুন ভাষা শিখেছি, এই কথাই ছিল এই অনুষ্ঠানের মূল উপজীব্য বিষয়। বিদ্যালয়ের অধ্যক্ষা শ্রীমতী সোনিতা রায় এবং শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে ওড়িয়া, তামিল, তেলেগু ভাষা শেখানো হয়েছে। অক্ষর পরিচয়ের পাশাপাশি তাদের এই অঞ্চলের খাদ্য, সংস্কৃতি ইত্যাদি বিষয়েও পরিচয় করানো হয়। প্রায় আশি জনের কাছাকাছি ছাত্রছাত্রী উৎসাহের সাথে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। অভিভাবকেরা বিদ্যালয় কর্তৃপক্ষের এই আয়োজনকে সাধুবাদ জানায়।
মুহূর্তে আমি আছি এইচ এম এডুকেশন সেন্টার, হিন্দমোটর, হুগলিতে। এখানকার প্রিন্সিপাল ম্যাডাম সুনিতা রায়ের সঙ্গে আমার কথা হচ্ছে। ওনারা পাঁচ দিনব্যাপী সামার ক্যাম্পের আয়োজন করেছিলেন। এই সামার ক্যাম্পটা সিবিএসসি ক্যারিকুলামের অন্তর্ভুক্ত বলে আমরা জানি, তাই ওনার থেকে একটু বিস্তারিত জেনে নেব।
হ্যাঁ, নমস্কার। আহ, আমাদের এইচ এম এডুকেশন সেন্টার ক্যাম্পাসে আমরা যে আয়োজনটা করেছি সামার ক্যাম্প পাঁচ দিনের জন্য, সব স্টুডেন্ট যারা থ্রি থেকে টুয়েলভ অবধি আছে তাদের জন্যে। আর আমাদের এই স্কুলের যে প্রি ইউনিট যেটা এঞ্জেলস ইডেন, সে উত্তরপাড়া, আমাদের তিনটে ইউনিট আছে, উত্তরপাড়া, রাজারহাট আর নিউ টাউনে এঞ্জেলস ইডেনে। সেখানে নার্সারি টু ক্লাস টু আমাদের বাচ্চারা সবাই এঞ্জেলস ইডেন উত্তরপাড়া ক্যাম্পাসে সামার ক্যাম্প অ্যাটেন্ড করছে। এই যে পাঁচ দিন ব্যাপী যে সামার ক্যাম্পটা হচ্ছে, এর মধ্যে আমরা চার দিনে কিছু ওয়ার্কশপ রেখেছিলাম, কিছু অ্যাক্টিভিটি রেখেছিলাম, যেটা কুড়ি তারিখ থেকে শুরু হয়ে চব্বিশ তেইশ তারিখ অবধি হয়েছে। সেই অ্যাক্টিভিটির মধ্যে ফরেন ল্যাঙ্গুয়েজ, যার মধ্যে ফ্রেঞ্চ, জার্মান ইমার্শন প্রোগ্রাম বলে একটি আমরা ওয়ার্কশপ রেখেছি, যেখানে রিসোর্স পার্সন মিস্টার সম্রাট সেন উনি এসেছেন ওনার টিচারদের নিয়ে, যারা জার্মান আর ফ্রেঞ্চ দুটো আলাদা আলাদা ভেন্যুতে পুরো চার দিনের প্রোগ্রাম করিয়েছেন, যার মধ্যে ধরুন ফ্রেঞ্চ আর জার্মানের যে কুলিনারি স্কিল বলুন বা সিনেমা বলুন, তারপরে কমিক্যাল পার্ট আছে, তাদের যে থিয়েটার পার্ট আছে, তারপরে এদের যে সংস্কৃতি, কালচারাল যেগুলো দিকগুলো সবগুলো কভার করা হয়েছে। তার সাথে সাথে আমরা নাইন টু টুয়েলভের স্টুডেন্টদের জন্য আবার লাইফ স্কিল আর লিডারশিপ স্কিলের ওপরেও ওয়ার্কশপ তিন দিনের করিয়েছি। আর এই যে ফরেন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আমাদের কিছু পেরেন্টও এতে যোগ দিয়েছেন, যারা এসে এই তিন দিনের ওয়ার্কশপটা করেছেন। আর তাছাড়া আমরা বাচ্চাদের জন্য অরিগ্যামি, ওয়েস্টার্ন ইস্টার্ন ডান্সের ওয়ার্কশপ, তারপরে ক্লে স্কাল্পচার, হ্যাঁ, যে একজন মৃৎশিল্পী এসে আমাদের স্কুলে দুজন বাচ্চাদের জন্য, যেরকম যার জন্য যে ক্লাসের বা বয়স সেজন্য যেটা যেটা অ্যাপ্লিকেবল সেইভাবে তাদের শেখানো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
কালকে হয়ে যাবার পর দেখি ইয়াটা আমরা গত দু বছর ধরে একদিনের জন্য সামার ক্যাম্প করেছিলাম স্টুডেন্টদের জন্য, কিন্তু এই বছর প্রথম আমরা পাঁচ দিনের করলাম, যেটা সিবিএসইও আমাদের কাছে সার্কুলার পাঠায় প্রত্যেক বছর, সাত দিন হোক পাঁচ দিনের হোক এরকম করে সামার ক্যাম্প ওনাদের টপিকও থাকে, সেটাও আমরা করছি।
ঠিক,
তার সাথে সাথে এটাও সিবিএসই নর্মসের মধ্যে আছে যে বছরে যতগুলো ওয়ার্কিং ডে আছে তার মধ্যে দশটা সিবিএসইতে ব্যাগলেস ডে বাচ্চাদের জন্য কন্ডাক্ট করতে হবে। তো এই যে পাঁচ দিনের আমরা যে সামার ক্যাম্প আয়োজন করেছি, এই পাঁচটা দিনও কিন্তু ব্যাগলেস ডেজ মধ্যে পড়বে অ্যাজ পার সিবিএসই নর্মস। তো এগুলো সবগুলোই অ্যাসপেক্টে এবারে আমাদের দুশোর বেশি স্টুডেন্ট জয়েন করেছে, রেজিস্ট্রেশন করেছে। আমরা আশা করব যে বাকি পেরেন্টসরাও সবাই সাহায্য মানে কোঅপারেশন করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে এগুলো করেছি আমরা যে চার দিন ধরে স্টুডেন্টরা টিম ওয়ার্ক শিখলো, কোলাবোরেশন শিখলো, একসঙ্গে বসে অনেক কিছু বানাতে শিখলো, ডান্স করলো, এনজয়মেন্ট হলো। আর আজকে যে শেষ দিন, সে শেষ দিনে আমরা কিছু ফান অ্যাক্টিভিটি রেখেছি, কিছু অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি রেখেছি, যার মধ্যে commando climbing, zip liner, trampoline, মানে বয়স অনুযায়ী আমরা দিয়েছি।
হুম, ঠিক,
আর এখন বাচ্চারা রেইন ডান্সও তারও আয়োজন করেছি আমরা। আর এই পাঁচ দিনই আমরা ব্রেকফাস্ট, লাঞ্চ আর ইভিনিং স্ন্যাক্স আমরা প্রোভাইড করেছি হেলদি ওয়েতে, যেটা স্কুলেই তৈরি হচ্ছে রান্না।
বাহ, সুন্দর।
তো আর বাচ্চারাও খাবার খেয়ে খুব খুশি, সবাই খুব এনজয় করছে যারা যারা। আর আমরা স্কুল তরফ থেকে একটা করে এই যে সামার ক্যাম্পের নাম দেওয়া হয়েছে সানশাইন অ্যাডভেঞ্চার, তো সেইটার এমব্লেম করা স্কুল থেকে একটা টি শার্টও প্রত্যেককে বাচ্চাকে দেওয়া হয়েছে।
আচ্ছা,
তো যেটা পরে ওরা আসছে, অ্যাটেন্ড করছে, আর ওটা তারপরে ওদের কাছেই থাকবে।
আচ্ছা।
তো এটাও ওদের, হ্যাঁ, ওদের ওদের দেওয়া হয়েছে স্কুল থেকে, ওটা প্রত্যেককে একটা করে টি শার্টও দেওয়া হয়েছে।
আচ্ছা, ওটা ওরা ওরাই নিয়ে বাড়ি নিয়ে চলে যাবে। ভেরি গুড।
আর আজকে শেষ দিনে আমরা প্রত্যেককে এই যে পার্টিসিপেশন সার্টিফিকেটও স্কুল থেকে আমরা প্রোভাইড করে দিলাম সকালবেলা।
আর সিবিএসসি বোর্ড থেকে যে ভারতীয় ভাষা শেখানো সম্বন্ধে যেটা সার্কুলার পাঠানো হয়েছে, সেটা ক্লাস হয়েছিল আশা করি।
হ্যাঁ হ্যাঁ, সিবিএসই সার্কুলারে আছে যে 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 ভাষাগুলো স্কুলে শেখানো হয় বা যেটা হয়তো আমি আমার মাতৃভাষা নয়, হতেও পারে আবার নাও হতে পারে।
হুম, ঠিক।
তো সিবিএসই বলছে যে আমরা অন্তত আর একটা ইন্ডিয়ান যে কোনো ল্যাঙ্গুয়েজ শিখি, যাতে আমি at the end of the day বলতে পারি ওই ক্যাম্পের পর, সামার ক্যাম্পের পর, যে I know I have learned one Indian language properly.
হ্যাঁ,
তো সেইভাবে আমরা এই স্কুলে টিচারদের সাথে বসে আমরা ওইভাবে একটা প্ল্যান করি, যেটাতে ডিজাইন করা হয় যে আমরা ওড়িয়া, তেলেগু আর মারাঠি এই তিনটে সাবজেক্ট যেটা আমাদের স্কুলে পড়ানো হয় না, বা সেই এই তিনটে সাবজেক্ট মানে ল্যাঙ্গুয়েজের ভাষাভাষীও আমাদের স্কুলে কিন্তু খুব কেউ নেই, কিন্তু আমাদের কিছু টিচার আছেন।
আচ্ছা, ঠিক। নেই।
তো তা ওনারা এই উদ্যোগটা নিয়ে নিশ্চয়ই আমরা গাইড করেছি সিনিয়ররা, তবে তাদের উদ্যোগে তারা অ্যালফাবেট শেখানো, তাদের কি সংস্কৃতি, গান বাজনা, নাচ, যেমন ওড়িয়া যখন শিখেছে তো ওরা ওড়িশি নাচও শিখেছে, সে কি খাবার হয়, তাদের সংস্কৃতি কেমন, কেমন তাদের পোশাক আশাক, সব কিছুর ওপরে একটা আমরা পুরোটা পুরোটা আমরা কদিন ধরে, হ্যাঁ হ্যাঁ একদম মিলে গেছে, একদম তামিল।
ভেরি গুড। হুম, ঠিক। Very good. পুরোটাই একটা সংস্কৃতি ওদের, মানে পুরো ওড়িশি সংস্কৃতি উড়িষ্যার সংস্কৃতির সঙ্গে মিলে গেছে। আবার তাল তামিল হলে সেই তামিল,
আর সেই অ্যালফাবেটস বলুন, ওয়ার্ডস বলুন, সেন্টেন্স বানানো, এগুলোও কিন্তু এই টিচাররা একদম বোর্ডে ওয়ার্ক করিয়ে ওদের শিখিয়েছে।
কন্নড়।
বাচ্চারাও খুব এনার্জেটিক ওয়েতে এটাকে নিয়েছে এবং তারা শিখেওছে আর খুব খুশি হয়েছে।
খুব ভালো।
And they can say now that I have learned one Indian language apart from my mother tongue or whatever languages are taught in the school.
সম্বন্ধে আপনি যদি পেরেন্টসদেরকেও ডাকলেন একটা দিন, আপনারাও টিচাররা বসলেন, পেরেন্টস টিচার মিটিং তো হয়ই, বা বিশেষ করে একদিন যদি ডাকানো হয় যে সবাই আসুন, একটা নোটিশ জারি করা হলো, এবং এই ব্যাপারটা যদি সবিস্তারিতভাবে সবাইকে বোঝানো যায়, আমার মনে হয় এটা আপনার কী বলেন?
হ্যাঁ, আমরা করেওছি।
করেছেন?
আমরা এই ব্যাপারে যখন আমাদের স্কুলে ওরিয়েন্টেশন প্রোগ্রাম হয়, এই যে গত এপ্রিল মাসে আমরা পাঁচ দিন ধরে বিভিন্ন ক্লাসের স্লট ওয়াইজ ওরিয়েন্টেশন প্রোগ্রাম করলাম আমাদের হিন্দমোটর অডিটোরিয়ামের মধ্যে।
ঠিক,
তো সেখানেও কিন্তু আমরা মোবাইলের যে ডিপেন্ডেন্সটা প্যারেন্টসদের, আমাদের পক্ষে যতটা বলা সম্ভব, এবার ওনাদেরও তো বুঝতে হবে সেটা।
নিশ্চয়ই নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই,
তো সেই আমরা তো সবাই এডুকেটেড, তাই না?
অবভিয়াসলি,
শিক্ষিত মানেই কিন্তু যে আমার ভেতরটা কতটা আলোকিত, আলোকিত, আর সেই আলোকপাতটা আমরা আমাদের বাচ্চাদের মধ্যে কিভাবে ছড়িয়ে দিতে পারি, যাতে ওরা সত্যি করে ভালো মানুষ হয়ে ওঠে।
অবশ্যই এটাই দরকার। ঠিক, মানুষ তৈরি হয়, একদম।
সবাই ফার্স্ট হয় না, সবাই নাইনটি পার্সেন্ট পায় না, কিন্তু ভালো মানুষ হওয়া, যাতে আমাদের সুনাগরিক আমরা তৈরি করতে পারি আগামী প্রজন্মকে, সেটাই আমাদের উদ্দেশ্য।
ঠিক ঠিক।
আমরা পেরেন্টকে অনেকবার বলেওছি, আবারও বলবো, নিশ্চয়ই বলবো, এটা তো আমাদের কাজ।
আর এবছর আপনার সিবিএসই ক্যারিকুলামে টেন এবং টুয়েলভের রেজাল্ট কেমন হয়েছিল?
আমাদের রেজাল্ট খুবই ভালো হয়েছে, অন্যান্য বছরের মতো এবারে আরো ভালো হয়েছে। তো আমাদের ক্লাস টুয়েলভের যে টপার হয়েছে স্কুল থেকে, তার নাম উপাসনা। সেই মেয়েটি নাইনটি সেভেন পার্সেন্ট পেয়েছে হিউম্যানিটি স্ট্রিম থেকে। সে আমাদের স্কুল টপার উপাসনা উপাসনা মুখার্জি।
আচ্ছা, উপাসনা মুখার্জি।
আর আরেকজন যে ক্লাস টেনের যে টপার, তার পার্সেন্টেজ হচ্ছে নাইনটি এইট পয়েন্ট সিক্স।
Very
আর বেশ কিছু সাবজেক্টে হান্ড্রেড অন হান্ড্রেডও আমাদের স্টুডেন্টরা স্কোর করেছে। And overall result is very very good.
very good. আপনাদের ফ্যাকাল্টিরও খুব
আমাদের ফ্যাকাল্টি টিচারদের তো তুলনা হয় না, সবাই ডেডিকেটেড। আমরা তো সবসময় খুশি হই। আর আমাদের মধ্যে না একটা খুব ভালো বন্ডিং আছে যে স্কুল অথরিটি, আমরা মনে করি যে আমরা স্কুলে এসেছি, আগে আমরা সেকেন্ড মাদার, বা যারা মেল টিচার তারা second father in the school, তারপরে আমরা টিচার, তারপরে ধরুন আমি এটা বিলিভ করি সবসময়, এটা আমার প্রিন্সিপাল যে তারপরে হয়তো আমি যে সিটই অকুপাই করি না কেন বা যে ডেজিগনেশনে থাকি না কেন, সেটা কিন্তু সবার শেষে। আমরা মনে করি যে সেই জায়গাটা, সেই পরিবেশটা আমাদের দেওয়া দরকার স্কুলে, যেটা আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে কিন্তু করি। সেটা পেরেন্টসদেরও বলবো যে আমাদের সহযোগিতা করতে আরেকটু এগিয়ে আসতে। আর একজন আরেকজনকে যদি আমরা রেসপেক্ট করি, তখনই কিন্তু বাচ্চারাও শিখবে যে না, এটা আমি যদি ভুল করেও কিছু করি, আমার প্যারেন্ট আর আমাদের স্কুল এরা কিন্তু এক জায়গায় আছে একসাথে, তবেই তো আমরা ওদের ভালো মানুষ তৈরি করতে পারবো।
ঠিক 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 অবশ্যই, তবেই এগিয়ে নিয়ে যেতে পারবো এবং সমাজের বুকে এরাই ভবিষ্যৎ, আগামী প্রজন্ম।
একদম, এরাই তো আগামী প্রজন্ম, এরাই ভবিষ্যৎ দেশের।
আপনি জানেন যে ম্যাডাম, বর্তমান সমাজে মোবাইল একটা অধিকাংশ জায়গা দখল করে নিয়েছে। তো সেখানে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সবার কাছেই মোবাইল, এবং বর্তমান প্রজন্ম যেভাবে মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, বিশেষ করে ছাত্রছাত্রীরা, তাতে করে তাদের পড়াশোনায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই যে এর মূল বিষয় থেকে বেরোনোর যে উপায়, সেই সম্বন্ধে যদি আপনি কিছু বলেন। তার মধ্যে একটা সাধুবাদ আপনাকে জানাবো যে এই ধরনের একটা প্রোগ্রাম যেটা সিবিএসই ক্যারিকুলাম অন্তর্ভুক্ত করেছেন, এই ধরনের একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার ফলে কিছু ছাত্রছাত্রী এতে ইনভলভ হয়েছে, এটাও একটা সাধুবাদ। আর যদি কিছু আপনারা বলে থাকেন কিভাবে এদেরকে স্কুলমুখী করা যায়।
হ্যাঁ, আমরা দেখুন এই সামার ক্যাম্পের সময় না আমরা আরো তিনটে জিনিস যেটা আমি এর মধ্যে বলিনি, সেটা হচ্ছে পাবলিক স্পিকিং। নাইন টু টুয়েলভকে আমরা দিলাম পাবলিক স্পিকিং এর জন্য রিসোর্স পার্সন এসে কিভাবে, অনেকেই হয়তো পড়াশোনায় ভালো কিন্তু ওই ফ্রিনেসটা নেই যখন আমি মানুষের সাথে কথা বলি, বা ওরা যে ফিউচারে ইন্টারভিউ যে ফেস করবে, সেখানে কিভাবে তাদের স্মার্টলি এক একটা কথার উত্তর দেওয়া বা পাবলিক স্পিকিং বলতে যেটা বোঝানো হয়, সেটা আমরা ফুল চার দিনের কোর্স করালাম। তার সাথে সাথে আমরা ফটোগ্রাফি শেখালাম মোবাইল দিয়ে, তারপরে ক্যানন বলুন বা ভালো ক্যামেরা দিয়ে দুরকম ওয়েতেই ফটোগ্রাফির সেশন করানো হলো।
খুব ভালো, ভেরি গুড। What?
তো আমার যেটা দেখেছি, আমরা সবাই আমরা ফেস করছি সারা পৃথিবীতেই, এটা এটা হচ্ছে পুরো কোভিড নাইন্টিনের পোস্ট প্যান্ডামিক সিচুয়েশনের একটা এফেক্ট, আফটার এফেক্ট, যেটা যখন আমাদের সব কিছুই অনলাইন হয়ে গিয়েছিল তখন হেল্পলেসলি পেরেন্টসদেরও হাতে উপায় ছিল না, বা টিচার, স্কুল বা যে কোনো অর্গানাইজেশনের কাছে আর কোনো উপায় ছিল না other than the online platform.
হুম,
তো সেই থেকেই বাচ্চাদের মধ্যে বলুন বা বড়দের মধ্যেও একটা আসক্তি জন্মেছে মোবাইলের প্রতি।
ঠিক
তো এই যে মোবাইল ডিপেন্ডেন্সটা থেকে আমরা তো যে পোস্ট প্যান্ডামিক পিরিয়ড দু হাজার বাইশ থেকে মোটামুটি আমরা নিউ নর্মালে চলে এসেছি।
হুম,
তো সেখান থেকে আমি অভিভাবকদের একটাই কথা বলবো যে একটু যদি তারা কোয়ালিটি টাইম যদি স্পেন্ড করেন একটু স্টুডেন্টদের সাথে, আর একটু বোঝানো। ধরুন আমরা এই যে পাঁচ দিন ওরা স্কুলে এসে অনাবিল এক আনন্দের মধ্যে দিয়ে সময়টা কাটালো, সেখানে কিন্তু ওদের মাথাতেও আসেনি যে আমাকে মোবাইলটা হাতে নিতে হবে।
ঠিক, একদম ঠিক,
তো আমরা যদি ওদের খুব ফ্রুটফুল কিছু কাজের মধ্যে ওদের এনগেজ করি, আমরা অনেক সময় দেখেছি ধরুন যারা ছোট বাচ্চা হয়তো খাচ্ছে না, মা তাকে হয়তো মোবাইলে কার্টুন চালিয়ে দিল বা কোনো একটা এমন কিছু চালিয়ে দিল যেখানে বাচ্চা মানে ওই খাবার দিকে মন না দিয়ে মোবাইলের মধ্যে মন খেয়ে নিচ্ছে।
ঠিক ঠিক
তো আমরা বলবো যে অভিভাবক বলুন বা আমরা যারা বড়, আমরা স্কুল অথরিটি বলুন বা যে কোনো শিক্ষক শিক্ষিকা, আমাদের সমাজের প্রতি এই দায়িত্বটা আছে। বাচ্চারা তো বাচ্চা, সে টুয়েলভেই পড়ুক আর ক্লাস ফাইভেই পড়ুক, তারা তো আফটার অল আমাদের সন্তান।
ঠিক,
তো আমাদেরই তাদের কিন্তু ঠিক পথে চালনা করতে হবে। যেটা আমার মাঝে মাঝে দেখি যে অনেক সময় যদি পেরেন্টসদের সাথে কথা বলি, ওনারা তখন না অনেক কিছু মানে ব্লাইন্ড সাপোর্ট করেন স্টুডেন্টদের, যে ওইগুলো যদি আমরা ওদিকে পেরেন্টসরা আর আমরা স্কুল যদি এক জায়গায় কোলাবোরেট করে আমরা বাচ্চাদের জন্য কাজ করতে পারি, তাহলে আমার মনে হয় তার প্রভাবটা আরো ভালোভাবে আমাদের সন্তানদের ওপর পড়বে, যেটা আমার মনে হয়।
আচ্ছা, ঠিক।